Hello everyone, good morning and welcome to my another video. গরমকালের আবারও একটা নতুনত্ব ফেস প্যাক বানানোর সহজ এবং ঘরোয়া পদ্ধতি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তার আগে বলো কেমন আছো এই গরমে সবাই? আশা করি সবাই মোটামুটি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আজকের ফেস প্যাকটা কিভাবে বানাবো, কি কি উপকরণ রয়েছে সেটা তো জানাবো, তার আগে বলো কেমন গরম পড়েছে। মানে গরম প্রচুর বাড়ছে, তাপমাত্রা জাঁকিয়ে একদম গরম পড়েছে। আর এই সময় শরীরের জলের যোগান দিতে প্রায় সবাই জলের যোগানটা দিতে বেশিরভাগ ক্ষেত্রে গ্রীষ্মকালীন ফলের ওপরেই সবাই ভরসা রাখছে। আর এই গ্রীষ্মের ফলের মধ্যে অন্যতম হলো তরমুজ। তরমুজ এখন খুবই সস্তা হয়ে গেছে। প্রথম প্রথম একটু দাম ছিল, তবে এখন অনেকটাই সস্তায় পাওয়া যায়। তরমুজে জলের পরিমাণ প্রায় 92% রয়েছে। তবে অনেকেই হয়তো জানে না যে এই তরমুজের খোসাও কিন্তু কম উপকারী নয়। শুধু যে তরমুজের লাল অংশটা খেয়ে নিলাম, বাকি অংশটা ফেলে দেয় অনেকে, আবার অনেকে সবজির খোসা হিসেবে গাছেও দেওয়া হয়। কিন্তু এটা যে আরও অনেক কাজে লাগে সেটা কিন্তু অনেকেই জানে না। বিশেষ করে গরমে স্কিনের যত্নে তরমুজের খোসা ব্যবহার করা খুবই সহজ এবং খুবই ভালো, এবং সেটা অনেকেই অনায়াসে করতে পারো। কিন্তু তাতে কি কি সুফল পাওয়া যাবে সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তরমুজের লাল অংশটা কেটে আমরা সবাই খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। খেয়ে নেওয়ার পরে বাকি অংশটা সাইজ করে কেটে রেখেছিলাম, মানে সাদা অংশটা। এবার এই সাদা অংশটাকে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিত মিক্সিতে, তো যে যেমন পারবে। আমাদের মিক্সি নেই, সেই কারণে আমাকে ওটাতে গ্রেট করে নিচ্ছে। আবার তোমরা ছোট ছোট কুচি করে ওটাকে বেটেও নিতে পারো শিলনোড়াতে। তো বেটে নেওয়ার পর যে পেস্টটা তৈরি হবে ওই পেস্টের সাথে কিন্তু তোমরা হাফ আলু দিয়ে দেবে। আলুটাকে প্রথমে খোসা ছাড়িয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর সেটাকেও তোমরা ব্লেন্ড করতে পারো, গ্রেট করতে পারো, যেমন ইচ্ছে। তো তারপরে পেস্টটা দেখো একসাথে করে নেবে। আর তরমুজটা এখানে তোমরা যদি বেশি ফেস প্যাক বানাতে চাও, তোমরা যতগুলো পারো তরমুজের খোসা নাও, সেটা নিয়ে কোনো পরিমাণ নেই। তবে এখানে পরিমাণ নিজেরাই বুঝতে পারবে কিভাবে, যেহেতু দুটোই জলের ভাবটা বেশি রয়েছে, তো এরপরে যে উপকরণটা মিক্স করব সেটার পরিমাণের উপরে সব কিছু ডিপেন্ড করছে যে ফেস প্যাকটা কেমন তৈরি হবে।
আলু স্কিনের জন্য খুবই উপকারী। আমাদের মুখের কালো দাগ ছোপ দূর করতে সবথেকে সহজ উপায় হলো আলুর রস। তোমরা আলুটাকে গ্রেট করে নেবে ভালোভাবে, গ্রেট করে নেওয়ার পরে রসও বের করে নিতে পারো। আর যদি গ্রেটটা মানে খুব ভালোভাবে একটা ব্লেন্ড বা পেস্ট তৈরি হয়ে যায় তো সেটা তোমরা পুরোটাই অ্যাপ্লাই করতে পারো। এখানে আমি হাফ আলু নিয়েছি, পুরোটা নেইনি, কেননা যেহেতু 1 থেকে 2 দিনের জন্য এটাকে আমি স্টোর করব, তাই জন্য বেশি বানানো হয়নি। তো তোমরা যদি 2 থেকে 3 দিন করতে পারো তাহলে তোমরা পুরো গোটা আলুটা দিয়ে দাও, কিন্তু এর থেকে বেশি দিন কিন্তু স্টোর করা যাবে না, হাইয়েস্ট 3 দিন অবধি। আলু এবং তরমুজের খোসা ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়ে এর সাথে আমি অ্যাড করলাম বেসন। তো বেসন এখানে ক চামচ নেবে সেটা ডিপেন্ড করছে তোমাদের আলু আর তরমুজের খোসাটা কতটা তরল হয়েছে। মানে যদি তোমাদের রস কম হয়, মানে ধরো অল্প পরিমাণে তোমরা আলু আর তরমুজ নিলে তাহলে অল্প পরিমাণে বেসন লাগবে, আর যদি সেগুলোর পরিমাণ বেশি থাকে তাহলে জলের ভাবটা তো একটু বেশি হয়ে যাবে, সেই কারণে বেসনটা একটু বেশি পরিমাণে লাগবে, যাতে এখানকার এই যে পেস্টটা তৈরি করেছি এই পেস্টের ঘনত্বটা বজায় থাকে, একদম ঠিকঠাক থাকে। বেশি ঘনও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। তো পেস্টটা এখানে রেডি হয়ে গেছে। আমি 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা ঠান্ডা হয়ে যায় একটু। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে এটা আমি অ্যাপ্লাই করব। আর একটা কথা বলে রাখি, অ্যাপ্লাই করার আগে তোমরা ভালোভাবে পরিষ্কার ঠান্ডা জল দিয়ে মুখটাকে আগে ক্লিন করে নেবে, আর কিছুই না, শুধু জল দিয়ে। তারপরে তোমরা এটাকে অ্যাপ্লাই করো। আর একটা উপায় এখানে বলে রাখি, তোমরা এই যে আজকে ফেস প্যাকের পেস্টটা বানালে, তো এটাকে তোমরা আইস কিউব হিসাবেও ব্যবহার করতে পারো। আইস কিউব ট্রেতে করে পেস্টটা পুরো দিয়ে দিলে তো আইস কিউব হয়ে যাওয়ার পরে ওটাকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। গরম থেকে ফিরে এলে, মানে বাইরে রোদ থেকে যখন ফিরে আসবে, ওই আইস কিউবটা অ্যাপ্লাই করবে, আরও ভালো একটা রেজাল্ট পাবে। ওয়েদার চেঞ্জের সাথে সাথে আমাদের স্কিন কেয়ারেরও কিছু চেঞ্জ আনতে হবে। স্কিন কেয়ার যত তোমরা চেঞ্জ করবে ওয়েদারের সাথে সাথে, তত স্কিন কিন্তু ভালো থাকবে। শীতকালে একরকম স্কিন কেয়ার থাকে, গরমকালের জন্য একরকম, আর বর্ষাকালের জন্য একরকম। কিন্তু তোমরা যদি ভেবে থাকো যে সারা বছরই একরকমভাবে স্কিন কেয়ার করব, তাহলে কিন্তু হবে না। ওয়েদার যেমন চেঞ্জ হচ্ছে, স্কিন কেয়ারের ব্যাপারটাও কিন্তু একটু চেঞ্জ করতে হবে। আর যেমন সিজন চলবে সেই সিজনে যা যা পাওয়া যায় সবজি, ফল, তো সেইগুলো দিয়ে যদি তোমরা ফেস প্যাক আরও অন্য কিছু বানিয়ে তোমাদের স্কিন কেয়ার করতে পারো, তাহলে কিন্তু বেশি ভালো রেজাল্ট পাবে, আরও অনেক বেশি লাভ হবে। তার কারণ হলো গ্রীষ্মকালে যে ফল পাওয়া যায় আবার শীতকালে সেটা কিন্তু পাওয়া যাবে না। তো যখন যেই সময়টা যা যা পাওয়া যায় সেইগুলো যদি তোমরা ইউজ করতে পারো তখন আরও বেশি লাভ হবে। গ্রীষ্মকালে একটা সহজলভ্য একটা ফল হলো তরমুজ। তরমুজের মধ্যে জলের পরিমাণ থাকে অনেক বেশি, আর এই গরমে শরীরকে সুস্থ রাখার পাশাপাশি স্কিনকে হাইড্রেট রাখে তরমুজ। তো তোমরা এখানে হয়তো একটা প্রশ্ন করতেই পারো যে খোসাটাকেই কেন আমরা ব্যবহার করব তরমুজের, পুরো তরমুজটা কেন নিলাম না? মানে তরমুজের যে লাল অংশটা, ধরো একটা টুকরো কেটে নিলাম, একটা টুকরোর পুরো অংশটাই আমি এখানে ফেস প্যাকের কাজে লাগাতে পারতাম, কেন শুধু খোসাটাকেই নিলাম, তরমুজের লাল অংশটাকে বাদ দিলাম? প্রথম মানে সব থেকে ভালো কারণ হলো যে তরমুজের খোসাটা তো আর আমরা খাই না, খাই আমরা লাল অংশটা। তো স্কিন কেয়ারটা যদি তোমরা ওপর থেকে অ্যাপ্লাই করো, তার থেকে স্কিন কেয়ারটা যদি খেয়ে নাও তাহলে তো ভালো একটা আরও রেজাল্ট পাবে, তাই না বলো? তো তরমুজেরটা আগে খাওয়া দরকার, শরীরের মধ্যে থাকলে সেটা তোমরা আরও ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে? আর বাকি রইল তরমুজের খোসা। তরমুজের খোসায় রয়েছে ম্যালিক অ্যাসিড। তরমুজের খোসা এক্সফলিয়েটর হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। ত্বকের মৃত কোষ দূর করে চট জলদি একটা দীপ্তি এনে দেয়। আর তরমুজের খোসা রোজ যদি ব্যবহার করো তাহলে দেখবে আমাদের স্কিনটা খুবই স্মুথ হয়ে গেছে। দেখো, সারাদিন আমরা যত কিছুই খাই না কেন জল খাওয়াটা কিন্তু খুবই জরুরি। শরীরের জল খাওয়াটা খুবই প্রয়োজন, না হলে শরীর তো অসুস্থ হয়ে পড়বে। ঠিক তেমনই মানে শরীরের মতোই স্কিনেও জলের ঘাটতি কিন্তু দেখা দেয়। তো এই স্কিনে জলের অভাব পূরণ করতে তরমুজের খোসা দারুণ উপকারী। আর এমনিতে তরমুজে জলের পরিমাণ প্রায় 90 থেকে 93% থাকে। ফলে এই খোসার ব্যবহারে আমাদের স্কিনের জেল্লা বাড়ে, ভিতর থেকে সতেজ থাকে আমাদের স্কিন। অনেকের রয়েছে যাদের অল্প বয়সেই চামড়া ঝুলে পড়ে, কুঁচকে যায়, সেই সমস্ত কিছু ঠেকাতে তরমুজের খোসার জুড়ি মেলা ভার। তরমুজের খোসায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে ভেতর থেকে টান টান রাখে। তাছাড়া বলিরেখা, মেচেতা, দাগছোপ এই সমস্ত কিছু দূর করতে তরমুজের খোসা দারুণ একটা উপকারী ফল, ফলের খোসাই বলো। দেখো, তোমরা অনেকেই আছো স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো বাইরে দোকান থেকে কিনে এনে দেন ওটাকে অ্যাপ্লাই করো। তো সেটা অ্যাপ্লাই করার পর বাইরে থেকে স্কিনটাকে জেল্লাদার করে তোলে অবশ্যই, কিন্তু ত্বককে ভিতর থেকে পুষ্টি যোগাতে কিন্তু আসল পুষ্টিটাই চাই। ভিটামিন এ, বি, সি এই সমস্ত কিছু রয়েছে তরমুজের খোসায়। ভিটামিন আমাদের ত্বকে কোলাজেনের যোগান দেয়। স্কিনের যে তারুণ্য সেটাকে ধরে রাখতে কোলাজেন এক এবং অদ্বিতীয় উপায়। দেখো, শুধু যে ফেস প্যাক বানানো শিখে নিলাম তারপরে ওটাকে অ্যাপ্লাই করে নিলাম সেটা করলে কিন্তু হবে না। আগে ফেস প্যাক বানানোর জন্য যে উপকরণগুলো আমরা অ্যাপ্লাই করছি, ইউজ করছি, তো সেই সম্পর্কে আগে তোমাদের জানতে হবে কোনটা তোমাদের স্কিন অনুযায়ী প্রয়োজন, তোমরা সেটাই কিন্তু ইউজ করো। অনেকের আছে অনেক কিছুতে অ্যালার্জি থাকে, তো সেগুলো ভেবে চিনতে কিন্তু তোমরা আগে অ্যাপ্লাই করবে। যে কোনো ফেস প্যাক বানানোর পর তোমরা আগে হাতে অ্যাপ্লাই করবে, দেন কপালে একটু অ্যাপ্লাই করবে। যদি হাতে কোনো রকম সমস্যা না থাকে তারপরে কপালে অ্যাপ্লাই করবে। যদি কোনো রকম প্রবলেম না দেখা দেয় তাহলে কিন্তু গাল পুরো মুখটাতে অ্যাপ্লাই করবে। কেননা কোনো ফেস প্যাক যদি তোমাদের সমস্যা হয়, হুট করে যদি গালে দিয়ে দাও, গালে কিন্তু সবথেকে বেশি মানুষের ব্রণ, কালো দাগ, মানে সমস্ত সমস্যাটা বেশিরভাগ গালেই দেখা দেয়। কপাল বলো অল্প হয় কিন্তু গালটাতে বেশি হয়, কেননা গালগুলো হলো খুবই সেন্সিটিভ এরিয়া। তো সেখানে যদি হুট করে কোনো কিছু অ্যাপ্লাই করে দাও আর যেটা তোমাদের মানে প্রবলেম করবে, তো সেরকম করো না। ফেস প্যাক বানানোর পর প্রথম হাতে অ্যাপ্লাই করে দেখো, যদি কোনো রকম সমস্যা না হয় তারপরে একটু কপালে অ্যাপ্লাই করে দেখো, একদম ঠিকঠাক থাকলে পুরো মুখে তোমরা অ্যাপ্লাই করে দেখবে। আজকের ফেস প্যাকেও আলুও রয়েছে, বেসনও রয়েছে। আলু আর বেসনের কি কি উপকার রয়েছে আগের ভিডিওগুলোতে রয়েছে, তোমরা চাইলে ওখানে দেখে নিতে পারো। তরমুজ দিয়ে আরও অনেক কিছু বানানো যায়, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। টাটা সবাইকে।